তো দেখেন আসলে আজকে আমি এসেছি ইউনুস ভাইয়ের এখানে ঘোড়া দেখতে। তো কি অবস্থা, মানে চোখে মুখে মাছি পড়ে, এই জন্য শুধু চোখে কি দিয়ে দিছে মাছি পড়ার জন্য, মানে জাল দিয়ে দিছে এক কথায়। দেখেন আমি ধরছি, আসলে কিছু বলতেছে না হয়তোবা। দেখেন আঙ্গুল কিন্তু ভিতরে নিয়ে নিতেছে। ও আঙ্গুল ভিতরে নিয়ে আস্তে আস্তে এরপরে এক সাবান দেওয়া দিছিল, তো কপাল ভালো টান দিছি, নাইলে তো মনে হয় কাটতে ফেলাইতো। তো আসলে তিনটে ঘোড়া দেখেন, এই একটা, আরো এই একটা, এরপরে এই যে এইটা বাহিরে, এটা কিন্তু অনেক বড় এবং এটা নাকি গাভিন, হয়তো দুই থেকে তিন মাসের ভিতরে বিয়েইবে। কত বড়, মানে ফোঁস ফোঁস করতেছে। আর ঘোড়া বিকালবেলা হলে হয়তো বা এইখানে একবার নিয়ে আসে, আইনে তারপরে রাখে, আর এইখানে একটু হাঁটাচলা করে। আর এই যে ঘোড়া, এগুলো নিয়েই বিকালবেলা বের হয় সৌদিয়ানের ছেলে বা ওরা নিজেরা এরকমের। দেখেন আসলে কেমন করে। এই যে মানে এ খুব শব্দ করতে আছে। একটু যদি আমি সামনে যাই হয়তো বা কিছু বলবে না, কিন্তু ভয় মনে। এই যে খুবই ভদ্র আছে, ওই রকমের কিছু বলে না। নতুন মানুষ আসলেও তেমন কিছু একটা বলে না। এই যে এরা সব একই অবস্থা, মানে যাকে হাত দেবেন মুখে সেই আঙ্গুল খাবে। আমি আর আঙ্গুল ভিতরে দিতে পারতেছি না, তুমি তো তাহলে সাবান দেবা। তো আমি গেলাম, থাকো। ও পাও জায়গায় দেখছেন কি অবস্থা।
তো আমি নূতন, এই জন্য হয়তোবা আমাকে দেখে একটু রাগ করছে পাওয়া জায়গায়। আর এই যে দেখেন, এখানে কিন্তু আরো দুটো বাচ্চা দেখা যায়, বেশ খুব সুন্দর। আসলে কিসের বাচ্চা দেখবো। তো দেখেন আসলে এখানে কিন্তু দুম্বার বাচ্চা, আর এইটা কিন্তু দুম্বা, এই যে বড় যেটা পিছনে একটু গোস্ত দেখা যায়। আর এই হচ্ছে এর বাচ্চা দুটো। এ হয়তো বিআইসি আজ পাঁচ থেকে ছয় দিন এই বাচ্চার বয়স, কত বড়। আয় এদিকে আয়, আমি একটু বাতির আলোতে নিয়ে আসলাম, দেখেন কি সুন্দর লাগে। ভয় পাইতেছে হয়তোবা আমি নূতন এখানে, এই জন্য। এই যে আর এর ভিতরে ঘোড়ার জন্য খাবার রাখছে, এই যে দানাদার খাদ্য বা এই যে ঘাস, এগুলো দেয় ঘোড়ার জন্য। এরপরে এটাই দানাদার খাদ্য, এটাও ভুসি, এটাই খাজুর। দেখেন কি অবস্থা, আমাদের বাংলাদেশের মানুষ খাজুর পায় না, আর এখানে খাজুর রাইখে দিছে ঘোড়ার জন্য, ঘোড়ারে খাওয়াইতেছে, কি অবস্থা। তো আসলে সৌদি আরবের এই আর এক একটা ঘোড়ার মূল্য প্রায় চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট হাজার রিয়াল। মানে এর আগে যে একটি লাল ঘোড়া দেখিয়েছিলাম, এই যে এই লাল ঘোড়াটা নাকি পঁয়ষট্টি হাজার রিয়াল দিয়ে তারপরে ক্রয় করছে এই সৌদিয়ান, এই যে এইটা। আর এইটা পঁয়তাল্লিশ হাজার টাকা সম্ভবত, আর ওইটা পঞ্চাশ হাজার রিয়াল। তো এক হাজার রিয়ালে তো অবশ্যই জানেন এখন বর্তমান রেট বত্রিশ হাজার টাকা বাংলার, এইখানের এক হাজার টাকা বাংলাদেশে বত্রিশ হাজার প্লাস। তো এবারে বুঝতেই পারছেন পঞ্চাশ হাজার রিয়াল ষাট হাজার রিয়ালে কত টাকা আসে বাংলার। তো সৌদি আরবের এই ধরনের কাজকর্মের ক্ষেত্রে অথবা যে কোনো ধরনের ভিডিও পেতে অবশ্যই Fight the Situation চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, অন্যকে দেখার জন্য শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।